পুরো পৃথিবী জুড়ে রামকৃষ্ণ মিশনের শাখা হলো প্রায় দুশো তিরাশিটি, তার মধ্যে আসানসোল রামকৃষ্ণ মিশন হলো একটি। এই রামকৃষ্ণ মিশনের ইতিহাস বেশ পুরাতন। আজ আপনাদেরকে আসানসোল রামকৃষ্ণ মিশনে যে কথাগুলি আমি বলবো তা আপনি আগে কোনোদিন শোনেননি। আসানসোল স্টেশন থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই রামকৃষ্ণ মিশনটি। ঠাকুর রামকৃষ্ণের এই মন্দিরটি নির্মাণ হয় দু হাজার পাঁচ সালে এবং সম্পূর্ণ হয় দু হাজার আঠেরো সালে। উনিশশো চুরানব্বই সালের আগে উনিশশো ছাব্বিশ সালে আসানসোলের কিছু মানুষ যারা স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে তৈরি করেছিলেন একটি আশ্রম। উনিশশো আঠাশ সাল থেকে উনিশশো ত্রিশ সাল পর্যন্ত এই আশ্রমটি ছিল একটি দাতব্য চিকিৎসালয় এবং একটি নৈশ স্কুল ও ছেলেদের মেয়েদের দুটি পৃথক প্রাথমিক বিদ্যালয়। এটি তখন রামকৃষ্ণ আশ্রম নামেই খ্যাতি ছিল। এই আশ্রমটি ছিল তখন জিটি রোড লাগোয়ার গায়ে। উনিশশো উনচল্লিশ সালে বেলুড় মঠ এই আশ্রমটি তার শাখা হিসেবে গ্রহণ করেন এবং নাম পরিবর্তন করে রাখেন রামকৃষ্ণ মিশন আশ্রম। উনিশশো চুরানব্বই সালে স্বামী গিরিশানন্দের প্রচেষ্টায় পশ্চিমবঙ্গ সরকার ও পিয়ারলেস কোম্পানির সহায়তায় আশ্রমটি স্থানান্তরিত করা হয়। বর্তমানে এই আশ্রমটি চুয়ান্ন একর জমির উপর গড়ে উঠেছে। আসানসোল রামকৃষ্ণ মিশন এখন বৃহৎ আকার ধারণ করেছে। এটি আসানসোল রামকৃষ্ণ মিশনের প্রধান প্রবেশদ্বার। প্রবেশদ্বারে ঢোকার আগেই বাঁ দিকে রয়েছে ভগ্নী নিবেদিতার একটি বাণীবেদী এবং ডান দিকে রয়েছে কোনো এক অজানা শিল্পীর হাতে তৈরি পুরাতন গ্রাম বাংলার চিত্র। চিত্রটির পাশেই রয়েছে ভগ্নী নিবেদিতার একটি বড় মূর্তি। প্রবেশদ্বারের উপরে বড় বড় করে সোনালি ফলকে লেখা রামকৃষ্ণ মিশন আশ্রম। প্রধান প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই বাঁ দিকে রয়েছে গাড়ি সাইকেল রাখার পার্কিংয়ের জায়গা। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে সোজা এই পথটি চলে গেছে মূল মন্দিরের দিকে। প্রবেশ পথ বরাবর দুই দিকে সুসজ্জিত ফুলের বাগান এবং বাঁ দিকে একটু দূরেই চোখ রাখলেই বড় একটি ফুটবলের খেলার মাঠ। সেটি আয়তনে এতটাই বড় যেটির মধ্যে একসঙ্গে পাঁচ ছটি গোষ্ঠী খেলাধুলা করতে পারেন। পথ বরাবর হেঁটেই একটি এগিয়েই রয়েছে মূল মন্দিরের সিংহদুয়ার। মূল মন্দিরটি একটি উঁচু দালানের উপর নির্মিত। মন্দিরটি এতটাই সুন্দর যেটি ভাষায় বলে বর্ণনা করা সম্ভব নয়।
সিংহদুয়ারের নিচের দিকে বাঁ দিকে নেমেই রয়েছে জুতো ও চপ্পল রাখার একটি স্থান। সিঁড়ি বেয়ে উঠে মূল মন্দিরের দেওয়ালের উপরেই রয়েছে স্বামীজি ও স্বামীজির গুরু ভাইদের ছবি। বাঁ দিকে রয়েছে দক্ষিণেশ্বর, ডান দিকে দেওয়ালে রয়েছে বেলুড় মঠের একটি বড় পটচিত্র। বেলুড় মঠ সংক্রান্ত ভিডিওর লিঙ্ক I বাটনে এবং ডেসক্রিপশনে দেওয়া রইল, দেখে নেবেন। মূল মন্দিরে প্রবেশ করেই একটু এগালেই দেখতে পাবেন প্রাণের ঠাকুর রামকৃষ্ণদেবকে। দুই পাশে রয়েছে স্বামী বিবেকানন্দ ও মা সারদা দেবী। সারদা মায়ের পাশেই পূজিত হচ্ছেন সুসজ্জিত প্রভু রাম, সীতা, লক্ষ্মণের একটি পটচিত্র। মন্দিরের এই পটচিত্রগুলি রাখা আছে একটি সুন্দর কারুকার্যযুক্ত কাঠের সিংহাসনে। এই মন্দিরের প্রার্থনা হলটি এতটাই বড় যে এখানে বসে প্রায় আটশো থেকে হাজার জন একসঙ্গে প্রার্থনা করা যায়। মন্দিরের ভেতরের কক্ষে ডান দিকে একটি বড় হনুমানজির চিত্র এবং বাঁ দিকে রয়েছে গারুড় মহারাজ। মূল মন্দিরের পূজা কক্ষস্থলে একটু বাইরে রয়েছে প্রভু রাম ও শ্রীকৃষ্ণের দুটি মূর্তি। মন্দিরের ভিতরের নীরবতা এতটাই যে একটি পিন পড়লেও ওই পিনের আওয়াজ শোনা যায়। মন্দিরের ভিতরে দর্শন করার পর আরও একটু নিচের দিকে এসে মন্দিরের দেওয়ালের দিকে তাকালেই দেখতে পাবেন হিন্দু দেবদেবীর মূর্তিগুলি তৈরি করা হয়েছে। মন্দিরটি সনাতন ভারতের স্থাপত্য, ধর্মীয় সহাবস্থান ও ভারতের সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। এত সুন্দর শান্ত জায়গা, এখানে এলে মেজাজটা ফুরফুরে হয়ে যাবে। একদিনের ছুটিতে ঘুরে আসতেই পারেন। আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রমকে নিয়ে তৈরি এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর রামকৃষ্ণের কৃপায় সবাই ভালো থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম।